পাহাড়ে বসবাসরত ক্ষুদ্র নৃজাতিগোষ্ঠীর নিজস্ব ঐতিহ্য বরাবরই সমৃদ্ধ। নিজেদের হাতে বোনা পোশাকেও তার ছাপ স্পষ্ট। প্রায় প্রতি ঘরে বা আঙিনায় চলে বুনন কাজ। চাকমা, ত্রিপুরা ও মারমা অনেক নারী এতে স্বাবলম্বী। ঐতিহ্য ধরে রাখার পাশাপাশি উপার্জনও করছেন তারা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
বংশ পরম্পরায় পাহাড়ি নারীরা হাতে তৈরি করেন নিজেদের পোশাক। চাকমাদের পিনন খাদি, ত্রিপুরাদের রিনা রিসাই কিংবা মারমাদের থামি, সব পোশাকেই ফুটে ওঠে ঐতিহ্য, স্বকীয়তা। রঙিন সুতা ও কারুকাজে বিশেষ পদ্ধতিতে হাতে বোনা এসব পোশাক নিজেরা যেমন পরছেন, তেমনি বাজারজাত করেও উপার্জন করছেন। চাকমা, মারমা ও ত্রিপুরা জনগোষ্ঠীর অনেক নারী এখন স্বাবলম্বী।
মা বানালে আমি দেখে থাকতাম, তারপর আমি আস্তে আস্তে বানাতে শিখতাম।
তা ডিজাইনের উপর পাঁচ হাজার, ছয় হাজার আর তিন হাজার, পঁয়ত্রিশশো এরকমের আর কি।
কাজ থাকলে তো এক মাস লাগবে, আর কাজ যদি নাই হলে তো আমরা দুই তিন সপ্তাহের ভিতরে বানাইতে পারে।
কষ্ট করে আর বানাই এই সংসার চালাই আর তিন হাজার চার হাজার করে আর বেচে।
এটা দিয়ে আমি কলেজে খরচ করি, মানে যেটা টাকা পাই সে দিয়ে আমি খরচ করি।
চাহিদা বাড়ায় গ্রাম ছেড়ে শহরের দোকানেও বিক্রি হচ্ছে এসব পোশাক।
যারা বাইরে থেকে টুরিস্ট আছে ওরাও নিয়ে যায়, মানে সবাই পছন্দ করে।
এখানে চাহিদা ভালো আপনার, সবাই লোকাল বা আপনার টুরিস্ট বলেন সবাই নিয়ে যাচ্ছে এগুলো।
নারীদের স্বাবলম্বী করতে প্রশিক্ষণ আর প্রয়োজনীয় উপকরণ সহায়তা চান স্থানীয় উদ্যোক্তারা।
বুনতে চায় কিন্তু পারে না, ট্রেনিংয়ের ব্যবস্থা নাই। যেমন বিশিকে তো ওইগুলো সবগুলো ট্রেনিং ইয়া করে না, কিন্তু আমরা আগে যেগুলো ওতে আমরা নিজে নিজেরাই মানে অ্যানালাইসিস করে মানে ওদেরকে ইয়া করে দিই।
এই খাতে উন্নয়নের পরিকল্পনার কথা জানান প্রশাসনের কর্মকর্তারাও।
যারা এ ধরনের উৎসাহী আছেন তাদের একটি তালিকা তৈরি করে তাদেরকে আমরা প্রশিক্ষণ, পাশাপাশি পাশা আমরা যদি কিছু ঋণ দিতে পারি সহজ শর্তে, তার মাধ্যমে তারা এক্ষেত্রে অবদান রাখতে সক্ষম হবে।
একদম ন্যূনতম সার্ভিস চার্জ মাত্র ফাইভ পার্সেন্ট হার সুদে এটা নিতে পারছে। এবং এছাড়াও আমরা যেটা করছি, তাদের বিপণনের ক্ষেত্রে আমাদের যে সেল সেন্টার আছে সেক্ষেত্রে আমরা তাদেরকে সেখানে সহায়তা করছি।
Zobaid Ibne Shahadat, Jamuna news.